করা যাবে দলিল আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। রাসূল ইসলাম আদেশ করেছেন। এই ঘটনাটা ঘটেছিল হুদাইবিয়ার সন্ধির দিন। হাদিসটি বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন যে নাহান্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম আল হুদাইবিয়া, আমরা কুরবানি করেছিলাম হুদাইবিয়ার সন্ধির দিন। আল বাকারাতা আন সাবআতিন ওয়াল বাঈরা আন সাবআতিন, একটা গরু সাতজনের পক্ষ থেকে, ওয়াল বাঈরা আন সাবআতিন, একটা বাঈর বা একটা উট সাতজনের পক্ষ থেকে আমরা কুরবানি করেছি। তাহলে দলিল আছে না? দলিল আছে। তাহলে সাতজনের পক্ষ থেকে কুরবানি করা দলিল আছে, কিন্তু সাতজনে কুরবানি করতে পারবে না এটার দলিল কোথায়? কোনো দলিল নাই। কিয়ামত পর্যন্ত কোনো দলিল দিতে তারা পারবে না। তারা বলতে পারে কি সফর অবস্থায় জায়েজ আছে, এই কথা বলতে পারে। অথবা বলতে পারে রাসূল ইসলামে তিনি তা নিয়ে মুকিম অবস্থায় এভাবে কুরবানি করেননি। যে কুরবানি করা যাবে না এটা বা কুরবানি রাসূল ইসলাম করেননি অথবা সফর অবস্থায় করেছেন এই জন্য করা যাবে না, এটা আপনার দলিল দিতে হবে। তাহলে আপনি বলতে পারবেন যে সাতজনের পক্ষ থেকে কুরবানি করা যাবে না। মনে রাখতে হবে ফিকহ শাস্ত্রের একটা শর্ত আছে যে ইন্নাল আম ইয়াবকা আলা উমুমিহি হাত্তা তারুদ্দা আদ-দালিল বিতাকসিস। একটা আম ততক্ষণ পর্যন্ত আম থাকবে, বা একটা সাধারণ আদেশ বা সাধারণ আমল সবসময় এটা করতে পারবে যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের মাধ্যমে বা কোরআন এবং হাদিসের মাধ্যমে এটাকে সীমাবদ্ধ না করবে অথবা এটা খাস না করবে। তাহলে রাসূল সাহেব কি কখন নিষেধ করেছেন যে সাতজনে মুকিম অবস্থায় কুরবানি করতে পারবে না? এটা নিষেধ করেছেন? অথবা রাসূল সাহেব কি বলেছেন যে একজন নিয়ত খারাপ থাকলে আরেকজনের কুরবানি বাদ হয়ে যাবে, এই কথা বলেছেন?